আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 18 জুন 2025 তারিখে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, কালকে ব্যস্ততার কারণে আপনাদের এই আপডেটগুলো দিতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আপনাদের উদ্দেশ্যে আপডেটগুলো আমি দিচ্ছি, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখুন, প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে, প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত 30 মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপর্যুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আপনার কলেজ কেন্দ্রে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে প্রতিবন্ধী, autistic, Down syndrome, cerebral palsy পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে 30 মিনিট অতিরিক্ত সময় প্রাপ্য হবে। শর্তসমূহ হচ্ছে, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য যাচাইপূর্বক পরীক্ষা গ্রহণের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য পরীক্ষা নিয়ন্ত্রক অথবা সংশ্লিষ্ট উপপরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করবেন। প্রতিবন্ধী পরীক্ষার্থীদের উত্তরপত্র পৃথকভাবে গালাসিল করে জনাব মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার, উপপরীক্ষা নিয়ন্ত্রক, ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1704 এই ঠিকানায় পাঠাতে হবে। প্যাকেটের উপরে প্রতিবন্ধী পরীক্ষার্থীর উত্তরপত্র লাল কালিতে লিখতে হবে। আপনাদের যারা পরিচিত বন্ধুবান্ধব রয়েছেন প্রতিবন্ধী, এরকম একটু সমস্যা আছে, আপনারা কিন্তু তাদেরকে এই বিষয়ে সহযোগিতা করবেন। তারা যদি জেনে না থাকে অবশ্যই তাদেরকে জানিয়ে দিবেন। এরপর দেখুন, বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা 2024 ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি নিশ্চয়ন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। পরীক্ষার্থীর ফর্ম ডাউনলোড, নিশ্চয়ন, সোনালী সেবা ও ফি বিবরণী সহ অন্যান্য কাগজপত্র জমা দেওয়ার তারিখ, অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ 20 জুন হতে 24 জুন পর্যন্ত, শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক 25 জুন 2025, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ কলেজ কর্তৃক 26 জুন 2025। উল্লেখ্য, ইতোপূর্বে স্মারক নং এত অনুযায়ী মোতাবেক প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। বিবরণী ফর্মের তথ্য সঠিকভাবে অনলাইনে ডাটা এন্ট্রি করার পর প্রিন্ট আউট কপি যাচাই করে অধ্যক্ষ কর্তৃক স্বাক্ষরিত হবার পর মূল কপিটি বাধাই করে কলেজে সংরক্ষণ করবেন।
এরপর দেখুন, বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষা 2023 ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি নিশ্চয়ন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। পরীক্ষার্থীর ফর্ম ডাউনলোড নিশ্চয়ন, সোনালী সেবা ও ফি বিবরণী সহ অন্যান্য কাগজপত্র জমা দেওয়ার তারিখ, অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক 20 জুন হতে 24 জুন পর্যন্ত, শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 25 জুন 2025, সোনালী সেবার মাধ্যমে টাকার জমার তারিখ 26 জুন 2025। উল্লেখ্য, ইতিপূর্বে স্মারক নং এত অনুযায়ী মোতাবেক প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। বিবরণী ফর্মের তথ্য সঠিকভাবে অনলাইনে ডাটা এন্ট্রি করার পর প্রিন্ট আউট কপি যাচাই করে অধ্যক্ষ কর্তৃক স্বাক্ষরিত হবার পর মূল কপিটি বাধাই করে কলেজে সংরক্ষণ করবেন। তো আপনারা যারা এখনও ফর্ম পূরণ করতে পারেননি, অবশ্যই এই 20 থেকে 24 তারিখের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। এরপর হয়তো আর ফর্ম পূরণের তারিখ বর্ধিত করা হবে না। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।